So hello friends, welcome to Little English Master. এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ আপডেট, PWD দপ্তরের নতুন নিয়োগ শুরু হয়ে গেছে এবছরের জন্য। এবছরের জন্য PWD দপ্তরের নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে ক্লার্ক এবং সুপারভাইজার পদে, এছাড়াও বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এবং গ্র্যাজুয়েট পাশে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যারা মাধ্যমিক পাশ করে বসে আছো তাদের জন্য দারুণ সুযোগ। শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে হবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে হবে এবং গ্র্যাজুয়েট পাশ হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে শূন্যপদ 8500 প্লাস, 8500-রও বেশি শূন্যপদে অ্যাপ্লাই করতে পারবে। এবং আবেদন কবে থেকে শুরু, আবেদনের লাস্ট ডেট কবে, সমস্তই ক্লিয়ার করব। কী কী যোগ্যতা লাগছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে অ্যাপ্লাই করবে, পুরো ডিটেলসে বলে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং শীঘ্রই অ্যাপ্লাইটি করে নেবে, কারণ চাকরি পাকা। তো চলো মূল ভিডিওয় ফিরে যাই। তো কি বলেছে প্রথমে, CPWD Recruitment 2025, 2025 সালের জন্য নিয়োগ করা হবে, যেখানে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ করা হবে। পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, পুরোপুরি পার্মানেন্ট পদে নিয়োগ করা হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল না, একদম পার্মানেন্ট পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে তুমি অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ পোস্টগুলি এক্ষুনি ক্লিয়ার করে দিচ্ছি। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস, সমস্ত পোস্টে তোমাদের যোগ্যতায় পোস্ট আছে। কি বলেছে, CPWD Recruitment 2025 Central Public Work ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগ করা হবে, যেখানে কী কী পোস্টে নিয়োগ করা হবে, পোস্ট নেম সুপারভাইজার পদে নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। অফিসার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস, অ্যাকাউন্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাস, ড্রাইভার মাধ্যমিক পাস, স্টেনো উচ্চ মাধ্যমিক পাস, MTS মাধ্যমিক পাস, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত যোগ্যতায় কিন্তু তুমি এখানে পোস্ট পেয়ে যাচ্ছ। ওকে, পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের। টোটাল ভ্যাকেন্সি দেখে নাও 8600 সামথিং কিন্তু ভ্যাকেন্সি থাকছে, 8500-র উপরে কিন্তু ভ্যাকেন্সি একদম থাকছেই। এখানে তোমাদের অ্যাপ্লাই মোড অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, নিজেদের ফোন থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে কারা কারা ফর্ম ফিল আপ করতে হবে, who can apply, all India থেকে, সারা ভারত থেকে মেল ফিমেল, পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে। তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টে বসবাস করো, যে কোনো জেলায় বসবাস করো, তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তুমি ত্রিপুরার যে কোনো জেলায় বসবাস করো, তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তো তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা যারা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই নিজের জেলার নাম, ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্টে জানিবে, কারণ তোমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ, স্টেট ওয়াইজ এবং সেন্ট্রাল গভর্নমেন্টেরও কিন্তু ভ্যাকেন্সি পেয়ে যাবে। তোমাদের ডিস্ট্রিক্টের নাম লিখে দিলে আমি বুঝতে পারবো যে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, সেই জেলার ভ্যাকেন্সি আমি বেশি করে নিয়ে আসবো, যদি ভ্যাকেন্সি বেরোয় অবশ্যই নিয়ে আসবো।
আরে তোমরা এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে সাবস্ক্রাইব করে দিলে তোমরা জানো তোমাদের এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল হবে সবাই কিন্তু তোমরা এই চ্যানেলে সবার আগে জানতে পারবে, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের সামনে নোটিফিকেশান চলে যাবে, তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও জানতে পারে এই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম ফিল আপটির কথা, ঠিক আছে? অবশ্যই শেয়ার করে দেবে। তো এবার কী হয়েছে, অল ইন্ডিয়া থেকে ফর্ম ফিল আপ করতে হবে, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসামের সমস্ত ছেলেমেয়ে অ্যাপ্লাই করতে পারছো। ওকে, তো এবারে চলে আসলাম কি CPWD recruitment age limit, বয়স কত হতে হবে। এখানে 18 বছর বয়সের ছেলে মেয়ে 18 বছর হলে অ্যাপ্লাই করতে হবে, 42 বছর বয়স পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে হবে। 18 থেকে 42 বছর বয়স যাদের হচ্ছে তারা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারছো। ওকে, এবারে যে সিলেকশন প্রসেস যেতে বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় সিলেকশন প্রসেস, নিয়োগ পদ্ধতি, কীভাবে নিয়োগ করা হবে। প্রথমেই বলে দিই, এখানে কিন্তু একটা এক্সাম হবে, ছোট্ট থেকে এক্সাম হবে, তারপর কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে? তুমি যদি এক্সামে কোয়ালিফাই করো, ছোট্ট থেকে এক্সাম হবে, এক্সামে কোয়ালিফাই করলে তোমার কিন্তু ইন্টারভিউ হবে। বুঝতে পারছো, ক্লার্ক পোস্ট আছে, আর বিভিন্ন ধরনের কিন্তু এমটিএস পোস্ট আছে, সেখানে আর কত বড় এক্সাম হবে, একটা ছোটো দেখে এক্সাম হবে, সেটা কোয়ালিফাই করতে কিন্তু তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবার মেন কথা হচ্ছে কি, তোমাদেরকে এক্সাম কিন্তু কোয়ালিফাই করতে হবে। এক্সাম কোয়ালিফাই করার জন্য তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, যেহেতু এটা CPWD, এরকম বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন আসবে যেগুলো তোমাদের অজানা, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এই টাইপের বইগুলো একদম ফলো করতেই হবে, ঠিক আছে? কারণ যে বিষয়ের পরীক্ষা সে বিষয়ে কিন্তু দু চারটে প্রশ্ন আসবেই, আর সেগুলো না পারলে কিন্তু এক্সাম কোয়ালিফাই করা যাবে না। তার জন্য তোমাদের রিকোয়েস্টে কিন্তু সবথেকে সেরা বই আমি একদম সাজেস্ট করে দিয়েছি, ঠিক আছে? দেখে নাও, SSC JE CPWD recruitment examination practice, একদম বেস্ট বুক, ঠিক আছে? একদম বেস্ট বুক। 15 কী আছে, practice papers, civil engineering, CPWD, junior engineer, সমস্ত কভার করবে, বেস্ট বুক CPWDর জন্য। এছাড়াও আরেকটা বই দেখে নাও। দেখো তোমাদের আমি ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি বইয়ের, সেই লিঙ্কে ক্লিক করবে, সরাসরি অনলাইনে বইটা কিনলে তোমরা কিন্তু কিছু ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? এই যে ভিডিওর মধ্যে ছোটো ছোটো বইয়ের লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা অনলাইনে বইগুলো কিন্তু কিনে নাও। ওকে, এই বইটা দেখতে পাচ্ছ কী আছে, compilation of CPWD manual of relevant, ঠিক আছে? এই বইটা কিন্তু 851 টাকা দাম আছে, কিন্তু অনেক ছাড় পেয়ে যাবে। CPWD manual of relevant material for CPWD works, okay, দারুণ বই, বেস্ট বুক। তো এবারে হচ্ছে এক্সাম কোয়ালিফাই করবে, তারপর ইন্টারভিউ হবে, তারপর আর কোনো রকম স্টেজ নেই, সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে? ব্যাস, এই হচ্ছে তোমাদের কিন্তু স্টেজ। এবারে চলে আসি কি স্যালারি। এখানে কিন্তু তোমাদের 18,500 থেকে 56,100 প্রত্যেক মাসে তোমার স্যালারি পেয়ে যাবে। শুরুতেই তোমাদের 25,000 স্যালারি তোমরা ইন হ্যান্ডে পেয়ে যাবে যদি মাধ্যমিক পাশের জন্য ফর্ম ফিল আপ করো। উচ্চ মাধ্যমিক পাশের জন্য ফর্ম ফিল আপ করলে তুমি 30,000 স্যালারি কিন্তু প্রথমেই পেয়ে যাচ্ছ, স্টার্টিংয়েই পেয়ে যাচ্ছ।
এবারে চলে আসি অ্যাপ্লিকেশান ফি। এখানে তোমার কিন্তু অ্যাপ্লিকেশান ফি, যদি তুমি হও জেনারেল এবং ওবিসির মধ্যে পড়ো, তাহলে কিন্তু 100 টাকা করে অ্যাপ্লিকেশান ফি লাগবে। যদি এসসি, এসটি, PWD হও, তাহলে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি লাগবে না, টোটালি ফ্রি অফ কস্ট তোমরা অ্যাপ্লাই করতে পারছো। ওকে, এবারে চলে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেটা প্রথমে বললাম, শুধুমাত্র মাধ্যমিক পাশেও তুমি ফর্ম ফিল আপ করতে পারছো, ক্লার্ক আছে, এমটিএস আছে, উচ্চ মাধ্যমিক পাশেও তুমি ফর্ম ফিল আপ করতে পারছো, আইটিআই পাশেও ফর্ম ফিল আপ করতে হবে এবং গ্র্যাজুয়েট পাশেও কিন্তু তুমি এখানে ফর্ম, গ্র্যাজুয়েট পাস থাকলে তুমি সমস্ত পদের জন্য অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তো এখানে তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট সমস্ত যোগ্যতায় ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, তো এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো official website, Government of India, Ministry of Housing and Urban Affairs, Central Public Works Department, পুরো অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, প্লাস কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসো, তুমি একটা থ্রি লাইন দেখতে পাচ্ছ এখানে, এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছ, এখানে তুমি একবার ক্লিক করো। এখানে ক্লিক করলে আরেকটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসো, এখানে দেখতে পাচ্ছ হিউম্যান রিসোর্সেস, ঠিক আছে। এখানে তুমি দেখতে পাচ্ছ হিউম্যান রিসোর্সেস, এই হিউম্যান রিসোর্সেস অপশান তুমি ক্লিক করো, এখানে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তুমি নোটিফিকেশান, রিক্রুটমেন্ট, সমস্ত রকম রিক্রুটমেন্টের নোটিফিকেশান পেয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানতে পারবে, কারণ তোমাদের এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, ঠিক আছে। তো তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু অগাস্টে শুরু হবে এবং সেপ্টেম্বর মধ্যে ফর্ম ফিল আপ চলবে। আর কিছুদিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ মানে নোটিফিকেশান আসছে, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ফর্ম ফিল আপ যেদিন শুরু হবে নোটিফিকেশান আসবে, তোমরা কিন্তু সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে ভিডিও, ফর্ম ফিল আপটি করতে পারবে। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো এখানে একটা কথা তোমাদের থাম্বনেলে তোমরা দেখেছিলে যে 28শে অগাস্ট পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের কথা, ঠিক আছে। এখানে লেখা ছিল 28শে অগাস্ট, এটা একটা কারণেই আছে, তোমরা ইউটিউবে অনেক চ্যানেলে পেয়ে যাবে যেখানে লেখা আছে 27শে আগস্ট, 26শে অগাস্ট, 28শে অগাস্ট, 30শে অগাস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ। সবই ফেক, কারণ ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, একদম কিছুদিনের মধ্যে শুরু হবে। যেরকম বললাম অগাস্ট ফর্ম ফিল আপ আসছে, সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রোভাইড করতে পেরেছি। তো তোমরা চ্যানেলে নতুন আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে সমস্ত রকম চাকরির আপডেট, কবে কোন দিন কোন চাকরির ফর্ম ফিল হবে সবাই কিন্তু তোমরা এই চ্যানেলে সবার আগে জানতে পারবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, যে তোমাদের বন্ধুরাও কিন্তু এই গুরুত্বপূর্ণ চাকরির ফর্ম ফিল আপগুলো করতে পারে, অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, ঠিক আছে। এবং অবশ্যই লাইক করো, কোনো রকম সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাবে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।